আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা, অর্থাৎ যেভাবে মূল্যায়ন করবেন সেই বিষয় নিয়ে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা ষষ্ঠ শ্রেণীর বাংলা অভিজ্ঞতা নম্বর তিন, অর্থ বুঝে বাক্য লিখি। এই পারদর্শিতার সূচক হচ্ছে ছয় পয়েন্ট তিন পয়েন্ট এক, লেখার শব্দে শ্রেণী বিবেচনায় নিতে পারছে। ছয় পয়েন্ট তিন পয়েন্ট দুই, লেখায় শব্দের অর্থ বৈচিত্র্য বিবেচনায় নিতে পারছে। তারপর ছয় পয়েন্ট তিন পয়েন্ট তিন, বিভিন্ন শ্রেণীর বাক্য শনাক্ত করতে পারছে এবং বাক্যে যতিচিহ্ন ব্যবহার করতে পারছে। এগুলো ছিল হচ্ছে পারদর্শিতার সূচক। এবার এই সূচকের কাজগুলো আমরা দেখব কি তিন পয়েন্ট একে পৃষ্ঠা নম্বর সাতের ছক, পৃষ্ঠা নম্বর একুশ থেকে বাইশের কাজ, পৃষ্ঠা নম্বর তেইশ থেকে আটত্রিশের কাজগুলো, তারপর পৃষ্ঠা নম্বর চল্লিশের কাজ, পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের কাজ। তারপর তিন পয়েন্ট তিনে হচ্ছে পৃষ্ঠা নম্বর আটচল্লিশের কাজ, পৃষ্ঠা নম্বর পঞ্চাশ থেকে একান্ন এর কাজ, পৃষ্ঠা নম্বর বান্ন থেকে চুয়ান্নের কাজ। এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এবার এই কাজগুলো আমরা বিস্তারিত বইয়ে দেখবো। এই যে সাতের কাজ দেখি, সর্বনাম ও ক্রিয়া দিয়ে বাক্য তৈরি। নিচের ছকে সর্বনাম অনুযায়ী যে কোনো ক্রিয়া ব্যবহার করে বাক্য তৈরি করো। এখানে সর্বনাম, ক্রিয়া, এই ক্রিয়া দিয়ে এখানে বাক্য তৈরি করতে হবে। তারপরে আছে বিশেষ্য পাঠ থেকে বিশেষ্য খুঁজে, এই পাঠ থেকে বিশেষ্য খুঁজে চিঠি বিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে বিশেষ্য পদ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করতে হবে। এখানে চিঠি বলি থেকে পাওয়া বিশেষ্য পদ আর সুখী মানুষ থেকে পাওয়া এই এখান থেকে বিশেষ্য পদ খুঁজে এখানে লিখতে হবে। তারপর অনুচ্ছেদ লিখে বিশেষ্য খুঁজি, যে কোনো একটি বিষয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। তার মানে এখানে একশো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লিখতে হবে, এর ভিতর বিশেষ্য যেগুলো সেই শব্দগুলোর নিচে দাগ দিতে হবে। তারপরে নমুনা দুই, এখানে নমুনা দেওয়া আছে, উপরের নমুনা থেকে বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। তার মানে এখানে বিশেষ্যের পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে এবং এখানে লিখতে হবে। তারপর এখানে আছে সর্বনাম। এবার অনুচ্ছেদ লিখে আবেগ খুঁজি, কোনো একটি বিষয়ে একশো শব্দের একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে আবেগ শব্দগুলোর নিচে দাগ দাও, যেখানে আবেগমূলক শব্দ আছে সেই শব্দগুলোর নিচে দাগ দিতে হবে। এবার হচ্ছে পৃষ্ঠা নম্বর চল্লিশের কাজ এবং বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের কাজ। চল্লিশের কাজে যে শব্দের অর্থ, এখানে বাক্য প্রয়োগ, পাকাপাকি কবিতায় পাকা শব্দ কত ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে তার তালিকা তৈরি করো। এই যে এখানে বাক্যের প্রয়োগ, আম পাকে বৈশাখে, ফুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে।
রোদে জলে টি ঢিকে রং পাকা কই তাহারে, ফলারটি পাকা হয় লুচি দই আহারে। হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে। কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে। কানে পাকে ফোড়া, কান পাকে ফোড়া পাকে কথা যায় পাকা নয় কাজ তারে ঠন ঠন। রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে, সজোরে পাকলে চোখ ছেলে কাঁদে, পাকাই পাকাই দড়ি টান হয়ে থাকে সে। দু হাতে পাকালে গোপ তবু নাহি পাকে সে। এটা বাক্যের প্রয়োগ। এই বাক্যে কোন বাক্যে কোন পাকা শব্দের অর্থ কি সেই অর্থ এখানে লিখতে হবে। এবার অর্থ বুঝে বাক্য লিখি। নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। এখানে এই যে মাথা, মুখ্য অর্থ কি, গৌণ অর্থ এক, গৌণ অর্থ দুই, এগুলো লিখতে হবে। হাত, কাঁচা, কাটা, চোখ, কান, এগুলোর অর্থ এখানে মুখ্য অর্থ গৌণ অর্থ এক, গৌণ অর্থ দুই লিখতে হবে। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে তোমার বাক্যগুলো মিলিয়ে দেখতে হবে। যেখানে বিপরীত শব্দ আছে এগুলো, তারপরে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। এই শহরে অনেক মানুষ থাকে, বাক্যে এই শহরে অল্প মানুষ থাকে, তার মানে এখানে যেই বাক্যে নিচে দাগ দেওয়া শব্দগুলো আছে সেই শব্দগুলোর বিপরীত শব্দ মিল রেখে এখানে লিখতে হবে। তার মানে বাক্য ঠিকই থাকতে হবে কিন্তু শব্দটা বিপরীত হবে। এই যে এখানে যেমন এই শহরে অনেক মানুষ থাকে, তার মানে এই শহরে অল্প মানুষ থাকে না। এখানে কিন্তু অনেকের বিপরীত অল্প দিয়েছে, কিন্তু বাক্য ঠিকই আছে যে অল্প মানুষ থাকে না মানে অনেক মানুষ থাকে। ঠিক তেমনই বৃথির বাড়ি দূরে, এখানে বৃথির বাড়ি নিকটে নয়, ঠিক অর্থ ঠিকই থাকছে কিন্তু এর হচ্ছে শব্দটা বিপরীত হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো শব্দ লিখতে হবে। তারপরে কাজ আছে জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্নের কাজ দেখে বুঝতে চেষ্টা করি, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? এক এক নাগাড়ে না বলে থেমে থেমে বলি কেন? সব কথা কি আমরা একই সুরে বলি? লেখার সময় দাড়ি কমা প্রশ্ন চিহ্ন ইত্যাদির প্রয়োজন হয় কেন? দাড়ি কমা প্রশ্ন চিহ্ন ইত্যাদি চিহ্ন কি নামে পরিচিত? দাড়ি কমা প্রশ্ন চিহ্নের মতো আর কি কি চিহ্ন তুমি চেনো সেটা এখানে লিখতে হবে। তারপর কোথায় কোন যতিচিহ্ন বসে, উদাহরণ দেওয়ার সময়ে এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্য করা হলে দুই বাক্যের মাঝে কি বসে, এখানে এগুলো পড়ে কোথায় কোন যতিচিহ্ন বসে সেটা এখানে লিখতে হবে। তারপর যতিচিহ্ন বসাই, এখানে এটা পড়তে হবে। যতিচিহ্ন ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এখানে অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম যতিচিহ্নের ব্যবহার রয়েছে। তারপরে বাক্য, নিচের বাক্যগুলো পড়ো এবং বাক্যগুলো সাধারণত কি অর্থ প্রকাশ পাচ্ছে তা উল্লেখ করো। আমি বাজারে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ, তুমি বাজারে যাও, ওরে বাবা করো পড়ো বাজার, এগুলো এখানে লিখতে হবে। যেখানে বিভিন্ন ধরনের বাক্য, বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য, এখানে এগুলো পড়ে নিতে হবে। তারপর বিভিন্ন ধরনের বাক্য খুঁজে বিবৃতিমূলক বাক্য লিখতে হবে। এখানে প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক বাচক বাক্য এখানে লিখতে হবে। এবার অনুচ্ছেদ পড়তে লিখি। বিবৃতি বাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ এখানে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সেই কাজ, এই অভিজ্ঞতায় সেই কাজ, যেখানে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করলাম। এ পর্যন্ত তোমাদের এই অভিজ্ঞতায় আছে, এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।